পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ আসিফ ও মাহফুজ আলম। দেশের একটি জাতীয় দৈনিক বলছে, আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন তারা। কিন্তু হঠাৎ কি কারণে
পদত্যাগ করতে যাচ্ছে উপদেষ্টা নাহিদ, উপদেষ্টা আসিফ মাহমুদ। তারা পদত্যাগ করে তারা নতুন দল গঠন করবেন। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে আমার যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Twenty four update news YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। উপদেষ্টা নাহিদ, উপদেষ্টা আসিফ মাহমুদ তারা কেন পদত্যাগ করতে যাচ্ছে এবং তারা কি আসলে দল গঠন করবে? আসুন ভিডিওটা দেখে আসি।
পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ আসিফ ও মাহফুজ আলম। দেশের একটি জাতীয় দৈনিক বলছে, আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন তারা। কিন্তু হঠাৎ কি কারণে পদত্যাগ করতে যাচ্ছেন এই তিন উপদেষ্টা? বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
আমরা এখনো জুলাই মাসে আছি। এই জুলাই হত্যাকাণ্ডের ফয়সালা করেই আমরা অগাস্টে যাব।
জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্বদানকারী অন্যতম তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনার পতন হলে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে ছাত্রদের প্রতিনিধি হিসেবে যুক্ত হন তারা তিনজন। সামলাচ্ছেন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো। কিন্তু অন্তর্বর্তী সরকার গঠনের পাঁচ মাস যেতে না যেতেই তাদের পদত্যাগের গুঞ্জন সামনে আসছে, যা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। জাতীয় দৈনিক আমার দেশের বরাতে জানা গেছে, আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। আর এর কারণ মূলত তাদের নেতৃত্বে আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন একটি রাজনৈতিক দল। জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা জানিয়েছেন, আন্দোলনের শুরু থেকে প্রথম সারিতে নেতৃত্বে ছিলেন নাহিদ ইসলাম। সেই সঙ্গে তিনি ছিলেন জুলাই আগস্ট অভ্যুত্থানের এক দফার ঘোষক। ছাত্র জনতার কাছেও তিনি অনেক জনপ্রিয়। তাই নতুন দলটির নেতৃত্বে আসবেন নাহিদ ইসলাম। আমার দেশ বলছে, আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণা করতে চায় অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদের সংগঠন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নতুন দল ঘোষণার আগে চব্বিশ দফার ইশতেহার তৈরিতে কাজ করছে তারা। এজন্য সতেরো সদস্যের একটি কমিটি কাজ করছে বলে জানা গেছে। মূলত চব্বিশের গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পতনের পর সামনে আসে ছাত্রদের নেতৃত্বে দেশে নতুন রাজনৈতিক দল গঠনের কথা। অভ্যুত্থানের পাঁচ মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত দল গঠনের কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি। তবে ঘোষণা না আসলেও দেশের রাজনৈতিক অঙ্গনে এ নিয়ে নানা আলোচনা সমালোচনাও কম হচ্ছে না।
নতুন দল গঠনের খবরে সম্প্রতি ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে তাদের নেতৃত্বে রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে আসলে তা মেনে নেওয়া হবে না বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
নিরপেক্ষতা প্রশ্ন আসতে পারে, কারণ এখানে আমরা জিনিসটা লক্ষ্য করছি যে আপনার ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন, সেখানে যদি আপনার ছাত্রদের প্রতিনিধি সরকারে থাকে তাহলে তো আপনার সেখানে নিরপেক্ষ থাকতে পারবে না। সেই জন্যই আপনার আপনার তখন ওইটা হচ্ছে সম্ভাব্য কথা, এটার আপনার কোনো ই নেই। কিন্তু যদি তারা মনে করে যে থেকেই তারা নির্বাচন করবেন, তখন তো সেটা রাজনৈতিক দলগুলো মেনে নেবে না।
এরপর উপদেষ্টা নাহিদ ইসলামও এ প্রসঙ্গে গণমাধ্যমে বলেন, তারা রাজনৈতিক দলে যোগ দিলে অবশ্যই সরকার থেকে বের হয়ে যোগ দেবেন।
ইলেকশনে অংশগ্রহণ বা রাজনৈতিক দল গঠন, আমি যদি ইলেকশনে বা আমরা যারা ছাত্ররা যদি ইলেকশন বা অন্য যে কোনো উপদেষ্টাও যদি ইলেকশনে অংশগ্রহণ করতে চায়, নিশ্চিতভাবে তিনি আর সরকারে থাকবেন না। সরকারের থেকে কেউ ইলেকশনে অংশগ্রহণ করবে না। ইলেকশনে অংশগ্রহণ করতে হলে অবশ্যই একটা নির্দিষ্ট সময়ের আগেই হচ্ছে সরকার ছেড়ে দিবে তারা। এবং রাজনৈতিক দল গঠনের বিষয় হচ্ছে যে আমরা তো যে বাইরের যে রাজনৈতিক দল গঠন ছাত্ররা করতে যাচ্ছে সেই গঠন প্রক্রিয়ায় আমরা তো প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করছি না। এবং বৈষম্য বিরোধী নতুন কমিটি হয়েছে, জাতীয় নাগরিক কমিটির আলাদা বডি আছে, তারা তাদের মতো কাজ করতেছে। আমরা যদি সেই দল গঠন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চাই সরাসরিভাবে, আমরা অবশ্যই সরকার ছেড়ে দেব।
এদিকে সম্প্রতি জাতীয় নাগরিক কমিটির একটি বৈঠকে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারে থাকা এক বা একাধিক ছাত্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত। সাধারণ মানুষের কাছে যেসব ছাত্র উপদেষ্টার গ্রহণযোগ্যতা বেশি, তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্বে আসা প্রয়োজন। আরিফা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন আশা করছি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে twenty four update news YouTube চ্যানেলের সাথে থাকুন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।